ধারার আলোচনার ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গুণোত্তর ধারা। আমরা কয়েকটা ক্লাস সমান্তর ধারার বিষয়ে আলোচনা করলাম এবং সমান্তর ধারার যে নানান বিষয়, সমষ্টি সূত্র বা এনতম পদ নির্ণয় সূত্রগুলো আমরা গাণিতিকভাবে বোঝার চেষ্টা করলাম। তারই ধারাবাহিকতা আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গুণোত্তর ধারা। এখন আমরা দেখি যে গুণোত্তর ধারাটা আসলে কি। যেমন হচ্ছে টু ফোর এইট সিক্সটিন, এখানে সমান্তর ধারা আমরা কি করতাম, পরপর দুটি পদের পার্থক্য বের করতাম। আর গুণোত্তর ধারার বিষয়টা হবে ভাগফল বা অনুপাত। যেমন দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান সমান তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান সমান চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ সমান সমান ডট। এইভাবে আমরা ভাগফলগুলো নির্ণয় করব। এবং সত্য এই ভাগফলগুলো প্রতি ক্ষেত্রে একই বা সমান হতে হবে। ভাগফলগুলো কি হতে হবে? প্রতি ক্ষেত্রে একই বা সমান। এখন আমরা করে দিই ফোর ভাগ টু, তৃতীয় ভাগ দ্বিতীয়, এইট ভাগ ফোর, চতুর্থ সিক্সটিন ভাগ এইট। এখানে আসতেছে টু টু টু, প্রতি ক্ষেত্রে ভাগফল একই। সুতরাং এটা বলতে পারি এটা হলো গুণোত্তর অনুক্রম। এটাকে আমরা ধারা বলবো না, এটাকে বলবো অনুক্রম। অনুক্রমের ধারণা হিসেবে আমরা জানি যে নির্দিষ্ট এক নিয়ম মেনে যখন আমরা সংখ্যাগুলো লিখি এবং তাদের মধ্যে কমা চিহ্ন থাকে, সেটা হয় অনুক্রম। সেই আলোকে আমরা এটাকে অনুক্রম বলতে পারি। আর ধারার যে ধারণা, আমরা যদি এই কমা চিহ্নের বদলে প্লাস চিহ্ন ব্যবহার করি, সেক্ষেত্রে সেটা হবে ধারা। তা সুতরাং এই গুরুত্ব ধারার যে ধারণাটা বা বৈশিষ্ট্যটা আমরা কি বুঝলাম, যে প্রতি ক্ষেত্রে এই ভাগফলগুলো সমান হতে হবে। আমরা আরো একটি গুরুত্ব ধারা দেখি, nine three one one by three. এখানে আমরা আরেকটি গুণোত্তর অনুক্রম লিখলাম। এখন আমাদের বৈশিষ্ট্যটা মিলে কিনে দেখি, আমরা কি করলাম, এটা এটা করলাম এই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তৃতীয় ভাগ দ্বিতীয়, চতুর্থ ভাগ তৃতীয়, এবং আমরা দেখি প্রতি ক্ষেত্রে ওয়ান বাই থ্রি, প্রতি ক্ষেত্রে ওয়ান বাই থ্রি আসছে। সুতরাং এটা আসলে একটা গুণোত্তর অনুক্রম। আর যখন আমরা এখানে প্লাস চিহ্ন ব্যবহার করব সেটা হবে গুণোত্তর ধারা। তাহলে এটা হচ্ছে আমাদের একটা গুণোত্তর ধারা। তো আমরা গুণোত্তর ধারার একটা প্রাথমিক ধারণা পেলাম যে গুণোত্তর অনুক্রম বা গুণোত্তর ধারাটা আসলে কি এবং কিভাবে আমরা বুঝবো এটা একটা গুণোত্তর ধারা। এখানে অবশ্যই একটা লক্ষণীয় বিষয় যে আমরা যখন আলাদা আলাদাভাবে আলোচনা করতেছি যে সমান্তর ধারা গুণোত্তর ধারা, তখন তো আমরা বুঝতেছি এটা হয় সমান্তর হবে না গুণোত্তর হবে। কিন্তু যখন আমরা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ধারার যে সূত্র এনতম পদ বা সমষ্টি সূত্রগুলো আমরা যখন ব্যবহার করতে যাব তখন অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে যে ধারাটা আসলে কি, গুণোত্তর না সমান্তর। আমরা আগে বৈশিষ্ট্যগুলো দেখব আলাদাভাবে, যে বিয়োগ প্রতি ক্ষেত্রে বিয়োগফলগুলো সমান না ভাগফলগুলো সমান। যখন যখন দেখব বিয়োগফলগুলো সমান সিদ্ধান্ত নিলাম সমান্তর ধারা, আর যখন দেখলাম ভাগফলগুলো সমান তখন সিদ্ধান্ত নিব হচ্ছে এটা একটা গুণোত্তর ধারা। এবং এইভাবে খেয়াল করে আমরা সূত্রগুলো সমষ্টি সূত্র বা এনতম পদের সূত্রগুলো ব্যবহার করব। এখন আমরা গুণোত্তর ধারা এনতম পদ নির্ণয় করব। আচ্ছা, প্রথমে আমরা দেখি ফোর এইট, এটা এটা একটা গুণোত্তর ধারা বোঝা যাচ্ছে। এখানে ভাগফল প্রতি ক্ষেত্রে দুই হবে। কি হবে? দুই। কিভাবে বোঝা যায়? আরেকভাবে দেখা যায় চার আট, চারকে দুই দিয়ে গুণ আট, আট দুই ষোলো, ষোলো দুই বত্রিশ, এটা একটা গুণোত্তর ধারা। তা সুতরাং এখানে প্রথম পদ প্রথম পদ হচ্ছে ফোর, আর এখানে হচ্ছে গুণোত্তর ধারার যেটা হলো সাধারণ অনুপাত। সমান্তর ধারা আমরা করতাম সাধারণ অন্তর, আর এখানে হলো সাধারণ অনুপাত, এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করব, যেটা কিনা হচ্ছে আট ভাগ ফোর সমান সমান টু। তার সাধারণ অনুপাত হচ্ছে দুই। তা আমরা প্রথম পদ লিখি দুই গুণন, আচ্ছা এখানে কি আছে? চার আছে। এখন দুই, দুইয়ের সাথে কত গুণ করলে চার হয়? দুইয়ের সাথে আমরা জানি দুইয়ের সাথে দুই গুণ করি তাহলে এটা চার হবে।
দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়। এখন আমরা এখানে একটা ভাবে আমরা এখানে একটা প্যাটার্ন দাঁড় করানোর চেষ্টা করব। প্যাটার্ন দাঁড় করানোর প্যাটার্নটা দাঁড় করে আমরা এনতম পদে ধারণাটা নিব। আচ্ছা, এখানে হচ্ছে, এখানে যদি আমরা চার লিখি, এখানে আমরা কি লিখলাম? চার লিখলাম। চারের পাওয়ার, একটা জিনিস আমরা খেয়াল করি যে দুইয়ের সাথে চার আমরা যদি গুণ করি তাহলে আট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের তো মিলাতে হবে হচ্ছে চার। এখন আমরা এখানে কি করতে পারি যে হুম এটা আমরা বাদ দিলাম, যে ওইভাবে প্যাটার্নটা আমাদের আসবে না। এখন আমরা কি করব, এই যে চার, চারটা এখানে লিখলাম, গুণন আমাদের কি সাধারণ অনুপাত হচ্ছে কত? দুই। সাধারণ অনুপাত এখানে লিখলাম। প্রথমে আমরা কীভাবে প্যাটার্নটা দাঁড় করানোর চেষ্টা করলাম যে সাধারণ অনুপাতটা আগে লিখে লিখছি, লিখে তারপরে প্রথম পদটা লিখছি। এবার আমরা ধারাটা বিপরীত করে ফেললাম, যে প্রথম পদটা আগে লিখলাম, তারপরে সাধারণ অনুপাতটা লিখলাম। এখন চার দুগুণ আট। আচ্ছা, প্রথম পদ চার, প্রথম পদ আমি চার লিখি, চার তো পেয়ে গেলাম। তাহলে এখানে আমাদের কি করতে হবে? এখানে করতে হবে এই দুইয়ের পাওয়ার যদি শূন্য করে দেওয়া যায়, অর্থাৎ আমরা জানি দুইয়ের সুযোগ যদি শূন্য হয় তার মান হবে ওয়ান। এখন শূন্য, এখন যেহেতু এটা প্রথম পদ, তাই দুইয়ের পাওয়ার ওয়ান লিখি, প্রথম পদের জন্য ওয়ান লিখলাম, আর জিরো করবো, সুতরাং মাইনাস ওয়ান। আমাদের কিন্তু প্রথম পদটা চলে আসলো। এখন আমরা দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে এইট। এখন আমরা এখানে আমরা কি লিখছিলাম? প্রথম পদ লিখছিলাম, এখন আমরা প্রথম পদটা লিখছি। যেহেতু আমরা একটা প্যাটার্ন দাঁড় করাচ্ছি, তাহলে প্যাটার্নটা মিল করার জন্য আমরা কি লিখলাম? প্রথম পদে লিখলাম। এখন তাহলে সাধারণ অনুপাত। এখন একটা কি জিনিস খেয়াল করি, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ মানে হচ্ছে দুই। আচ্ছা, দুইয়ের পর দুই হলে কত হয়? স্কোয়ার চার ষোলো হয়ে যায়। তাহলে এখন মাইনাস ওয়ান করি, এখানে কি আসলো? দুই আসলো, চার আসলো, চার দুগুণ আট, দ্বিতীয় পদ মিলে গেল। আমাদের মনে হয় প্যাটার্নটা আসতেছে, বোঝা যাচ্ছে প্যাটার্নটা আসতেছে। যেমন তৃতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে ষোলো সমান প্রথম পদ চার, সাধারণ পদ দুই, তৃতীয় পদ তার তিন, কিন্তু টু এর পর থ্রি মানে হচ্ছে এইট, বত্রিশ, সুতরাং মাইনাস ওয়ান, তৃতীয় পদও চলে আসছে। এখন আমরা দেখি প্যাটার্নটা, একটা জিনিস দেখি যে প্রতি ক্ষেত্রে প্রথম পদ চার, তারপরে হচ্ছে প্রতি ক্ষেত্রে ফোর, তারপরে কি এই যে সাধারণ পদ, এখানে যততম পদ তত আসতেছে, ওয়ান টু থ্রি, প্রথম পদে ওয়ান, দ্বিতীয় পদে টু, তৃতীয় পদে থ্রি, আর মাইনাস ওয়ান প্রতি ক্ষেত্রে, মাইনাস ওয়ান প্রতি ক্ষেত্রে। এখন তো আমরা বলতে পারবো এনতম পদ, প্রথম পদ চার, সাধারণ পদ দুই, এন মাইনাস ওয়ান সমান সমান four into two n minus one. আমাদের এই যে গুণোত্তর ধারাটি সাধারণ পদ আমরা পেয়ে গেছি, four into two to the power n minus one. এখন আমরা এইটাতে এন এর স্থলে যদি আমরা ওয়ান টু থ্রি পর্যায়ক্রমে বসাতে থাকি, এই গুণোত্তর ধারার প্রতিটি পদ আমরা পেতে থাকবো। এই হচ্ছে প্যাটার্ন, একটা প্যাটার্ন দাঁড় করাইলাম বা প্যাটার্নটা বোঝার চেষ্টা করলাম বা খোঁজার চেষ্টা করলাম। যখন আমরা প্যাটার্নটা ধরতে পারলাম, সাথে সাথে কিন্তু এনতম পদের ধারণাটা দাঁড় হয়ে গেল। আচ্ছা, এই হলো একটা নির্দিষ্ট একটা গুণোত্তর ধারার এনতম পদ। এখন আমরা যে কোনো গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয় করা শিখব। তবে এই যেখানে যে প্যাটার্নটা আমরা দাঁড় করাইছি বা যে প্যাটার্নের ধারণাটা পেলাম, এই ধারণাটাই ওখানে আমরা ব্যবহার করব। এই ক্ষেত্রে আমাদের ধারাটা হচ্ছে এ, আমাদের এখানে ধারা। এখানে আমরা একটা যদি খেয়াল করি, এ আর ভাগ এ, এ আর স্কোয়ার ভাগ এ আর, এ আর কিউব ভাগ এ আর স্কোয়ার, এখানে আসবে আর আর আর। তো আমরা বলতেই পারতেছি এই যে গুণোত্তর ধারা, যেটাকে আমরা যে কোনো বা সাধারণ গুণোত্তর ধারা বলতে পারি, এই ধারার সাধারণ অনুপাত হচ্ছে আর। এখন এখানে আমরা কি কি মেনশন করতে পারি, এখানে প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অনুপাত হচ্ছে আর। তাহলে আমরা এগুলো পেয়ে গেলাম। এখন আমরা এই এনতম পদটা দাঁড় করাবো প্যাটার্নের ধারণা ব্যবহার করে, বা বা আমরা এইভাবে বলতে পারি এক প্যাটার্নটা খেয়াল করে। আমরা এখন প্যাটার্নটা খেয়াল করি। প্রথম পদ এই, আমরা কিছুক্ষণ আগে যে গুণোত্তর ধারার সাধারণ পদ নির্ণয় করছি, ওই ধারণাটা এখানে আমরা ব্যবহার করি। প্রথমে আমরা প্রথম পদ লিখি ইন্টু সাধারণ পদ হচ্ছে আর, প্রথম পদের জন্য one minus one. Minus one কেন হলো? যেহেতু এখানে প্রথম পদ এ, আর এর পাওয়ার যদি জিরো হয় সেক্ষেত্রেই এ হবে। তাহলে এই ওয়ান হলো প্রথম পদের জন্য, বাকি মাইনাস ওয়ানটা হলো প্যাটার্নটা আনার জন্য বা আমাদের প্রথম পদটা মিলানোর জন্য। দ্বিতীয় পদ হচ্ছে এ আর সমান এ আর, দ্বিতীয় পদের জন্য দুই আর মিলানোর জন্য মাইনাস ওয়ান। তৃতীয় পদ এ আর স্কোয়ার, এখানে এ আর, আর আমাদের তৃতীয় পদের জন্য তিন, মিলানোর জন্য মাইনাস ওয়ান। চতুর্থ পদ এ আর কিউব এ আর, চতুর্থ পদ four minus one dot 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 N তম পদ। আমরা তো মনে হয় এতক্ষণের প্যাটার্নটা ধরে ফেলছি। প্রতি ক্ষেত্রে এ আছে, কি আছে? প্রতি ক্ষেত্রে আছে এ, আর যততম পদ তত এ সাধারণ পদ আর, আর যততম পদ প্রথম পদের জন্য ওয়ান টু, দ্বিতীয় পদ, তৃতীয় পদের জন্য থ্রি, চতুর্থ পদের জন্য ফোর, এন তম পদের জন্য এন, আর মাইনাস ওয়ান কিন্তু প্রতি ক্ষেত্রে, প্রতি ক্ষেত্রে কি আছে? মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান। এই হলো আমাদের গুণোত্তর ধারা এন তম পদ। এটা আমরা কি বের করলাম? গুণোত্তর ধারা এন তম পদ বের করলাম, এ আর to the power n minus n. তা এই হচ্ছে আমাদের প্যাটার্নটা। আমরা আগে নির্ণয় করলাম। প্রথমে আমরা প্যাটার্নটা বের করার চেষ্টা করলাম। প্যাটার্নটা বের করা মাত্র বা বোঝা মাত্রই আমাদের গুণোত্তর ধারা এন তম পদটা দাঁড় হয়ে গেল। এই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে গুণোত্তর ধারাটা কি আর এনতম পদের যে সূত্রটা বা ধারণাটাই বা কি। আমরা প্যাটার্নের সাহায্যে বা প্যাটার্নের ধারণা ব্যবহার করে খুব সহজে এনতম পদটা নির্ণয় করেছিলাম। তো আজ এই পর্যন্তই। পরবর্তী গুণোত্তর ধারার ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শেষ করলাম। ধন্যবাদ তোমাদের সবাইকে।